হ্যালো এভরিওয়ান, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. চলো তোমাদেরও এবার ঘুরিয়ে আনি এয়ারফোর্স মিউজিয়াম থেকে। এই এয়ারফোর্স মিউজিয়ামটা অবস্থিত হচ্ছে শিলংয়ে, আপার শিলংয়ে, শিলং পিক আর এলিফ্যান্ট ফলসের মাঝখানে অবস্থিত হচ্ছে এই এয়ারফোর্স মিউজিয়ামটা। তো অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলে এই এয়ারফোর্স মিউজিয়ামটা কোথায় অবস্থিত, তো তাদেরকে বলে দিলাম। তো প্রথমে গিয়ে দেখি বাইরে এরকম সুন্দরভাবে লেখা রয়েছে I love air force Shillong. তারপর এটা হচ্ছে মেন গেট। এর আগেও একটা গেট রয়েছে যেখানে তোমাদেরকে নিজের আইডেন্টি প্রুফ জমা দিয়ে তারপর ভেতরে ঢুকতে দেয়। তো ওখানে মনে হয় বাইরে 30 টাকা করে টিকিটও লাগে। তো আমার হাজব্যান্ড যেহেতু ফোর্সে আছে সেহেতু আমাকে টিকিটটা কাটতে হয়নি। তার বাইরে প্রথমে ঢুকতেই দুটো ড্রেস রাখা ছিল, এয়ারফোর্সের কীরকম ড্রেসটা হয় আর কি, সেটা দেখানোর জন্য। তারপর আরও ভেতরে এগিয়ে এলাম। তারপর আমরা আরও ভেতরের দিকে গেলাম। ভেতরে অনেক এয়ারক্রাফট, জেট বিমান এইসব রাখা ছিল। তো পরীকে দেখাচ্ছিলাম আমি ঘুরে ঘুরে কোনটা কি। অনেকগুলো ছিল যেগুলো পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধের সময় ইউজ করা হয়েছিল, সেগুলোরও ছবি ছিল। আর এটা একটা ছিল স্ট্যাচুর মতন, যেটার সাথে আমার হাইটে ঠিক ম্যাচ হচ্ছিলো না, তাই কিছুতেই আমার ছবি আসছিল না ঠিকঠাক। আর পরীক্ষা দিয়ে এমনি করে আমরা ছবি তুললাম। যাই হোক, ঘুরে ঘুরে দেখলাম সমস্তটাই। আর আরও ভেতরের দিকে গেলাম, তখন দেখলাম আরও অনেক ছবি টবি ছিল। তো এটা যেহেতু এয়ারফোর্স মিউজিয়াম, তো এয়ারফোর্সের যারা শহীদ হয়েছে ওনাদের ছবি, আরও অনেক অফিসারদের ছবি টবি সব কিছু লাগানো ছিল। ওইগুলোই আমি তো ভালো করে ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ আমি জানি বাড়ি যাওয়ার পর আমার বর আমাকে জিজ্ঞেস করবে যে ওখানে কী ছিল, ওটা কী দেখে এলে, ওটা কী জিনিস, ওটার কী নাম ছিল, এইরকম কোশ্চেন চলতেই থাকবে। আর আমি বলতে একটিও পারবো না, ব্যাস আমার একটা লজ্জায় পড়ে যাবো আর কি। তো আমি ওই জন্য ভালো করে খুঁটে খুঁটে সব দেখছিলাম কোনটার কী নাম লেখা ছিল, কারণ আমি জানি নির্ঘাতই আমাকে বাড়ি যেয়ে জিজ্ঞেস করবে কী কী দেখলে, আর তারপর যদি ঠিকঠাক যদি না বলতে পারি তাহলে বলবে তোমাদেরকে নিয়ে যাওয়াই বেকার। ব্যাস ওই জন্য আমি ভালো করে ঘুরে ঘুরে সুন্দরভাবে সমস্ত কিছু দেখছিলাম, যে যেন প্রত্যেকটা কোশ্চেনের বাড়ি গিয়ে যেন অ্যান্সারটা দিতে পারি ঠিকঠাক। এই যে দেখছো আমি এখন ঘুরে ঘুরে দেখছি কোথায় কী ছবি আছে। তার মধ্যেখানে আমার মেয়ে দিল এটাকে নড়িয়ে, এগুলো একদম হালকাভাবে রাখা আছে, একটু যদি হিলে উলে যায় ব্যাস পড়ে যাবে। আর এদিকে ও মেয়েকে ঘুরে ঘুরে দেখাচ্ছিল, বলছিল হেলিকপ্টার কোনটা, কোনটায় কী হয় এইসব।
হেলিকপ্টার কেমন হয়, ঠিক আছে? এখানে কি লেখা আছে সব, কোথায় কোন হেলিকপ্টারটা পাওয়া গেছিল। MI-35, এই হেলিকপ্টারটার নাম হচ্ছে MI।
ইনি শহীদ হয়েছিলেন, বীর চক্রপান, এগুলো এখানে লেখা ছিল। আর অনেকের ছবি ছিল এরকম, যারা যারা শহীদ হয়েছিল প্রত্যেকের ছবি সুন্দর করে রাখা ছিল। আর এখানে মেডেল, প্রাইজ এগুলো সব সাজানো ছিল সুন্দর করে। আর এদিকে যত এয়ারফোর্সের ক্যাপ হয় সেগুলো রাখা ছিল। এটা হলো অনেক পুরনো একটা বন্দুক যেটা যুদ্ধে ইউজ করা হয়েছিল, ওগুলো রাখা ছিল। আর সমস্ত এয়ারফোর্সের যত ধরনের ড্রেস হয় সেগুলো প্রত্যেকটা ছবি দেওয়া ছিল, কোন অফিসারের কোনটা, কে শহীদ হয়েছিলেন, এই সমস্ত এখানে সুন্দর করে সাজানো ছিল। এইগুলো ঘুরে ঘুরে দেখছিলাম আর মেয়েকেও দেখাচ্ছিলাম।
এখানে আসলে রকেটের মতন দেখতে একটা ক্রাফট রাখা ছিল, তো আমি যেটাকে ভাবলাম রকেট, তারপরে বলছে না এটা রকেট নয়, এটা বোম।
বোম হাত দিও না বুধু,
এই মিউজিয়ামের ভেতরে কীরকম একটা শান্ত স্তব্ধ একটা ব্যাপার থাকে, তাই না?
এটা হচ্ছে বোম।
আমি কত মন দিয়ে দেখছিলাম দেখো, আসলে এতটাও মন দিয়ে দেখিনি, দেখাচ্ছিলাম যে হ্যাঁ আমি কতই না ভালো করে দেখছি। তারপর আরেকটু ভেতরে গেলাম, সেখানে সমস্ত ভাষার যারা যেরকম ড্রেস হয় আর কি, তো তাদের ড্রেস আপগুলো করা ছিল। আসামি, বাঙালি, তারপরে উড়িয়া, নানান তিন চারটে ধরনের ড্রেস আপ এভাবে সুন্দর করে করানো ছিল, যেটা যেখানে বিখ্যাত আর কি। এই যে মেখলা যেগুলো চলে আসামে, সেইগুলো ছিল, ওইগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। তারপরে এই যে দেখো আমার আবার বরের ছবি তুলে দিয়েছে কে, আমার মেয়ে। আমার মেয়ে আবার ফটোগ্রাফার, ভালোই তুলেছে কিন্তু খারাপ তোলেনি। মেয়েও আমার শিখে গেছে ছবি তুলতে। ভেতরে অনেক পুরনো পাথর রাখা ছিল, যেগুলো ওপরে লেখা ছিল শ্রীকৃষ্ণ। জানি না এটা তখনকার আমলের পাথর হয়তো, ঠিক বুঝতে পারলাম না ব্যাপারটাও।
ওরে জামাটা উঠে গেছে।
নিচে লেখা ছিল শ্রীকৃষ্ণ, কোনোটাই লেখা ছিল বিষ্ণু, এরকমভাবে ছিল। আর পুরোনো দিনের সাথে ছিল পুরোনো দিনের যেগুলো আমরা জগ ইউজ করতাম, মানে ইউজ করতাম পুরোনো দিনের যেরকম ছিল আর কি ডিজাইন, সেগুলো এরকম ধরনের পুরোনো জিনিসপত্র রাখা ছিল এখানে দেখানোর জন্যে।
কি এটা কৃষ্ণ কি?
তো এই মিউজিয়ামে এইসবই ছিল, বেশ ভালোই লাগলো ঘুরে, একদম দেখার মতন, বাচ্চাদেরকে শেখানোর মতন। আগেকার দিনে কীরকম প্রেশার কুকার হতো, সমস্ত ডিজাইন, ফুলদানি, এইসব ডিজাইনগুলো এখানে রাখা ছিল। তারপর বাইরে বেরিয়ে এলাম, বাইরে এখানে কাজ চলছিল, নয়তো এই যে বাইরে হেলিকপ্টারও রয়েছে, ওর ভেতরেও ওঠা যায়, কিন্তু বাইরে যেহেতু কাজ চলছিল সেটা পুরো এই দিকটা বন্ধ করাই ছিল, তো আমরা উঠতে পারিনি। এই যে দেখো এটা অনেক পুরনো একটা হেলিকপ্টার, কোনো একটা যুদ্ধে ইউজ করা হয়েছিল। বাইরে অনেক বড় বড় এয়ারক্রাফট, বড় বড় একদম সুন্দর সুন্দর রাখা ছিল, যেগুলো দেখলাম বেশ ভালোই লাগলো। দেখে মনে হচ্ছিল যেন কোনো সিনেমা হলের সেটে চলে এসেছি, এইরকম লাগছিল। বাইরে কিন্তু এগুলো প্রত্যেকটা অরিজিনাল ছিল, কোনো নকল কিছু নয়, একদম আসল পুরো, যেগুলো ইউজ করা হয়েছিল যুদ্ধ টুদ্ধে পুরনো, সেগুলো এখানে সাজিয়ে রাখা ছিল। তারপর আরও আশেপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম, জায়গাটা অনেকটা বড়, অনেকটা জায়গা নিয়ে পুরো ভিতরটা। মিউজিয়ামটা শুধু ছোট নয় কিন্তু অনেক বড়। তো এয়ারফোর্স মিউজিয়াম যখন তখন বড় তো হতেই হবে। এই এরোপ্লেনটা দেখো কত বড়, একদম সামনে থেকে দেখলাম। আমার মেয়ের সাথে আমিও বাচ্চা গেছিলাম, এই যে ছোটাছুটি করছিলাম, দেখছি আমার মেয়ে একটা পেঙ্গুইনের ডাস্টবিনকে দেখে ও কিছু একটা ভেবেছে নিয়ে ওটাতে হাত দিয়ে যাচ্ছিলো, তাই ওকে তাড়াতাড়ি করে আটকালাম। তারপরে এই যে এইগুলো ছিল, ওখানে একটা হেলিকপ্টার ছিল, ওখানে উঠলাম, এই ওপরটায় উঠলাম সিঁড়ি দিয়ে, এখানে ছবি তুললাম। আরও পাশে যেগুলো ছিল ওগুলো পুরো ভেতরে ঢোকা যায়, কিন্তু যেহেতু এখন কাজ চলছে তাই পুরো বন্ধ, তো টাইমটা আমাদের ভুল হয়ে গেছে যাওয়ার। এখানে ঘুরে কিছু হোক না হোক আমার মেয়ে তো খুব খুশি, আর বাচ্চাদের দেখানোর মতন অনেক জিনিস আছে যেগুলো দেখে প্রত্যেকটা বাচ্চাই খুশি হয়ে যাবে। আর এদিকে বাবা আর মেয়েতে শুরু হয়ে গেছে, এরকম করো না হাতে টাতে লেগে যাবে, বলে হাত নাকি স্ট্রং হবে এরকমভাবে ঘুরলে। তারপর ওখান থেকে বেরিয়ে কোথায় গেলাম দেখাচ্ছি নেক্সট পার্ট। আর পুরো এয়ারফোর্স মিউজিয়ামটাই উঁচু থেকে ঠিক এইরকম লাগছিল দেখতে, কি সুন্দর না, কতটা জায়গা নিয়ে।